হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel. এটা হচ্ছে পেলিংয়ে আমাদের প্রথম সকাল। জানলার পর্দা সরিয়েই কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল। একে কম ভাগ্যের ব্যাপার। চলো একটু বাইরে যাই। বাইরে বেরিয়ে এসে যখন দেখলাম তখন মনে হচ্ছে কেউ সোনা গলিয়ে কাঞ্চনজঙ্ঘার উপর ঢেলে দিয়েছে। সকাল 6টা তো সবে সূর্যের আলো পড়েছিল। যাই ফ্রেশ হয়ে এবার একটু চা খাই। হাতে চায়ের কাপ নিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে চা খাওয়া দারুণ একটা অনুভূতি। এবার আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে চলো বেরিয়ে পড়ি। আজ অনেকগুলো ভিউ পয়েন্ট আমাদের কভার করতে হবে। 4:30-এর মধ্যে তো অনেক বন্ধও হয়ে যায়। এখন জ্যামে ফেসে আছি, তাও দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম। আমাদের প্রথম ভিউ পয়েন্ট হচ্ছে রিম্বি ওয়াটারফলস। আমি যদি ভুল হয়ে থাকি তাহলে এই জায়গাগুলোর নামগুলো যারা গেছো তারা আমাকে একটু ঠিক করে দিও, কেমন? তো নিচে নামা যাক, উপর থেকে দেখে চলে যেতে একদম ভালো লাগে না। দেখো জলটা কত স্বচ্ছ, কটা নুড়ি কাকর রয়েছে সেটাও দেখা যাচ্ছে। তো এবার আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্ট হচ্ছে অরেঞ্জ গার্ডেন। অনেকে হয়তো বলবে যে অরেঞ্জ গার্ডেন সিটংয়েরই ভালো, কিন্তু আমার পেলিংয়েরটাও মন্দ লাগেনি, ভীষণ ভালো লেগেছে। গাছ ভর্তি অরেঞ্জ, কিন্তু একটাতেও হাত দেওয়া যাবে না, লেখা ছিল সিসিটিভি আছে, হাত দিলেই 500 টাকা জরিমানা। অমনি করে হাত দেওয়া উচিত নয়, তাই না বলো? একটা ভদ্রতা তো মেনটেন করতেই হয়। তো এই অরেঞ্জ গার্ডেন দেখতে দেখতে সোজা নিচের দিকে নেমে গেলেই হচ্ছে, এটা হচ্ছে রিম্বি নদী। এখানে কিন্তু এই সাইডে আর তিস্তা নেই, যতগুলো নদী হয় রঙ্গিত নয় রিম্বি। এখানে একটা দারুণ ব্যাপার ঘটেছিল। বরের স্কুলের স্টুডেন্ট তার মা বাবাকে নিয়ে ঘুরতে গেছিলো, তো ওখানে গিয়েও ওনারা আমার বরকে চিনতে পেরেছে। তো এটা একটা বেশ গর্বের বিষয় আমার কাছে আর আমার বরের কাছে, যে ওখানে গিয়েও এত ভিড়ের মাঝে ওনারা স্পেশালি সাগর স্যারকে চিনতে পেরেছে। তো যাই হোক, আমরা একটু এখানে সময় কাটিয়ে এবার যাব হচ্ছে নেক্সট গন্তব্যের দিকে। কিন্তু তার আগে জোর জবরদস্তি হাতে অরেঞ্জ জুস ধরিয়ে দেওয়া হলো, খেতেই হবে। তো যাই হোক, দুটো নিলাম, কিন্তু মনে হলো চিনির রস মেশানো ছিল, কারণ এক টুকরো অরেঞ্জ মুখে পড়তেই টক, অথচ ওই যে আমরা ইয়েটা খেলাম অরেঞ্জ জুসটা, সেটা কিন্তু বেশ মিষ্টি ছিল। তো যাই হোক, আমরা দেখতে দেখতে নেক্সট গন্তব্যে চলে এসেছি। এটা হলো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। এটাও ভীষণ সুন্দর, কিন্তু সব জায়গায় লাগছে এন্ট্রি ফি। বলছিলাম না যে এই পার্টটাতে সিকিমের অনেক এন্ট্রি ফি লাগে। তো আমি একদম কাছে গেছিলাম, ভয় লাগছিল, পাথরগুলো যথেষ্ট স্লিপ ছিল, কিন্তু তাও গেলাম। তো এটা দেখে আমরা চলে এসেছি আমাদের পরের গন্তব্য খেচুপেরি লেক। তো খেচুপেরি লেকটা এখানেই কিছুটা জল বাঁধ দিয়ে মাছ রেখেছে। এখানে সোয়া চাংস খেতে দিয়েছে, কিন্তু ওরা খেতে পাচ্ছিল না মাছগুলো, মুড়ি দিলে বেশি ভালো হয়। আমি একটা আলিপুরদুয়ারের ব্লগে বলেছিলাম না যে একটা লেক দেখিয়েছিলাম, তো সেই লেকটাকে ওখানের লোকরা দেবতা হিসাবে পুজো করে। ঠিক এখানেও দেখছিলাম অনেকে ধূপ দেখাচ্ছিল, প্রণাম করছিল। আর কত যে মাছ, এখানে সব ধরনেরই মাছ রয়েছে। এই যে দেখো, আর ওই হাঁসটার কালার দেখো কি সুন্দর না, ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এখানে দেরি না করে চলো এগিয়ে যাই খেচুপেরি লেকের দিকে। আর ওই যে হয় না পাথরগুলো বড় থেকে ছোট সাজানো, বেশ ভালো লাগে। অনেক জায়গায় আমরা দেখি অনেক মুভিতে, এই যে এগুলো না ওখানে নাকি ওই মনস্কামনার কোনো ব্যাপার আছে, সবাই দেখছিলাম ওখানের যারা স্থানীয় সাজাচ্ছিল। তো যাই হোক, খেচুপেরি লেকটার কাছে চলেই এসেছি। এই লেকটার বিশেষত্ব হচ্ছে এত গাছ থাকা সত্ত্বেও নাকি পাতা পড়ে না, ভীষণ পরিষ্কার। তো এই লেকটা দেখেই সবাই বিদায় নিচ্ছিল। আমরা গেছিলাম ওপর থেকে দেখব বলে, সেম জিনিস 700টা সিঁড়ি পেরিয়ে। আর এই যে সিঁড়ির কন্ডিশন, একটাও সিঁড়ি নয় কিন্তু পাথর, প্রচণ্ড উচাটন পেরিয়ে আমরা গেছিলাম। আমরা দুজনেই প্রথম যাই, নামার সময় দেখলাম চারজন। প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু ওই যে চ্যালেঞ্জের মুখে যে না যাবই, সবাই ফিরে যাচ্ছে আমরা তো ফিরবো না। বর একটু আগে উঠেছিল, আমি একটু পরে, কিন্তু ওপর থেকে দেখতে অসাধারণ লাগছিল। তারাও দেখাচ্ছি, এই যে দেখো কত পরিষ্কার, দেখেছো তো? যাই হোক, এবার বেরিয়ে পড়বো, অনেক জায়গা দেখার আছে। তো বরের ইচ্ছে ছিল যে রাস্তায় অরেঞ্জ গাছ পেলে অরেঞ্জ তুলবো, তো কয়েকটাও পেরে নিল। কথা বলতে বলতেই আমাদের নেক্সট ডেস্টিনেশন চলে এলো। এটা একটা মনেস্ট্রি। মনেস্ট্রির নামটা অনেক বড়, আমার মনে নেই, কারো মনে থাকলে আমাকে মেসেজ করো, ঠিক আছে, বা ওখানে কমেন্ট করবে। তো এখানে ভীষণ স্ট্রিক্ট ছিল, তাই ভিডিও করা যায়নি, অগত্যা আমি বন্ধ করে দিলাম একটুখানি বাইরে থেকে নিয়ে, কারণ ব্যাপারটা বাড়াবাড়ি করতে আমার একদম ভাল লাগে না। তারপর আমরা একটা বার্ড পার্কে এলাম। এই পার্কটা একদম মিস করো না। আচ্ছা, কখনো কোনো জায়গায় দেখেছো পাখিরা বেশ ছাড়া রয়েছে আর আমরা খাঁচার মধ্যে ঢুকছি? কি বিশাল বিশাল খাঁচা, আর কত দূর পর্যন্ত নেট দেওয়া রয়েছে, সেখানে মানুষ ঢুকে ঢুকে পাখিদের দেখছে। কি অপূর্ব না ব্যাপারটা? সত্যিই তাই, ভীষণ অপূর্ব ব্যাপারটা। আর পার্কটা কি যে সুন্দর, আর ঘুরে ঘুরে মানে ভীষণ কনফিউশন পার্ক, এদিক ওদিক ঘুরে ঘুরে যেতে হবে। এই যে, আর শেকল দেওয়া রয়েছে, শেকলের পর্দা, মানে ওই লোহার শেকল যেমন হয় সেরকম পর্দা, পর্দা সরিয়ে আমরা ভেতরে ঢুকলাম। এই যে দেখেছো খাঁচার ভেতর পাখিগুলো কিন্তু নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমরা ঢুকে ওদেরকে দেখছি।
হাত দিতে ইচ্ছে করছিল, কী রং বেরঙের পাখি, কিন্তু হাত দেওয়া যাবে না, হাত দেওয়া বারণ। আর সত্যি অমনিভাবে উচিতও নয় হাত দেওয়া, ওদের ডিস্টার্ব করা। এই যে কালারটা দেখো, কি সুন্দর কালো কালো খরগোশও রয়েছে। আর দেখবে কত কাছ থেকে পাখিগুলো দেখা যাচ্ছে। দাঁড়াও, সিঁড়ির নিচে একটা পাখি দেখায়। এই যে দেখো, অনেক কাছে ছিল, কিন্তু ইচ্ছে করলেও উপায় ছিল না। এই যে নিচে একটা পাখি, ওপরে পাখি, কত পাখি দেখেছো? তারপর এমু পাখিও ছিল। দাঁড়াও, এই যে এখানে ঢুকিনি ভেতরে, বড় বড় পাখিগুলো তো ভয় করছিল, যদি বাবা কামড়ে দেয়। আর এক ধরনের পাখি দেখাবো, মুখের কাছে কি সুন্দর একটা ঘুটনির মতো রয়েছে। এই যে দেখো কি সুন্দর লাগছিল, এই পাখিটা আমার বেশ লেগেছে। আর অনেক ধরনের মোরগ দেখেছি, বিভিন্ন ধরনের। এই যে ওরা এখন মারামারি করছে এই পাখিটা। অনেক ধরনের মোরগ দেখলাম, ভীষণ ভালো লাগলো দেখতে। আর এই পার্কটা আমার স্পেশালি ভালো লেগেছে। আর এটা 4:30-এর মধ্যে বন্ধ হয়ে যায়, তো যারা যাবে 4:30-এর আগেই যাবে। দেখো এই পাখিটার কালারটা কি সুন্দর। এই যে এটা এক ধরনের মোরগ। তো আমরা এখন এটা কমপ্লিট করেই বেরোবো, একটু মাঝে কোথাও চা খাবো, প্রচণ্ড চা খেতে ইচ্ছে করছে। তো চা খেয়ে ফ্রেশ হয়ে আমরা একটা মেলায় গেলাম। পেলিংয়ে 5 দিন ধরে এই মেলাটা হচ্ছিল। এই যে কাঞ্চনজঙ্ঘা থিম বানিয়েছে, যেদিন আমরা আসবো তার আগের দিন দেখে এলাম। 31st night celebration হচ্ছিল, তো দেখেই ফিরে এসে আমরা খেতে বসে গেলাম, কারণ আমাদের তার পরের দিন রওনা দিতে হবে। তো ভাত টাত সবজি মাংস এসব ছিল। তো এখানে শেষ করছি, নেক্সট ব্লগ পরে আসবে।